চোরের উপদ্রবে মানুষ দিশাহীন, দপ্তর নির্বিকার। এখন দিনে দুপুরে চুরি হতে যাচ্ছে শহরের বিভিন্ন জায়গায়। মানুষ নিরুপায় হয়ে ভুগছে, কিছু করার নেই তাদের। তাদের ভরসা পুলিশ বাবুরা, কিন্তু তাদের চোখে ধুলো দিয়ে দিন দুপুরেই চলছে চুরি ডাকাতি। শুক্রবার দুপুর আড়াইটা নাগাদ উত্তর জেলা সদর ধর্মনগরে শরৎপল্লী শান্তিপাড়ার জয়ন্তী দাস পাশের বাড়িতে যান কালী পুজোর নিমন্ত্রণে। সেখানে তিনি প্রায় ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলেন, আর তার মধ্যেই বাড়িতে এসে দেখেন যে চুরি হয়েছে ওনার ঘরে। ওনার নতুন মোবাইল, কিছু রূপো এবং চার হাজার টাকা নিয়ে গেছে চোরের দল। বাড়ির চারটে স্টিলের আলমিরা ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে গেছে চোরের দল। পরবর্তী সময় যদিও বা মহিলা এই বিষয় নিয়ে আক্ষেপ প্রকাশ করেন এবং ধর্মনগর থানার পুলিশ সেখানে চলে আসে। এই চুরির ক্রান্তের ঘটনায় ধর্মনগর থানার পুলিশ ঠিক কতটা সদর্থক ভূমিকা পালন করছে সেই প্রশ্ন ধর্মনগর শহরবাসীদের। Bureau report, social Bangla.
আমি পাশের বাড়িতে আড়াইটার সময় কালী পূজার প্রসাদ খাইতে গেছি। হ্যাঁ, এরপর আমি মানে পঁয়তাল্লিশ মিনিটের মতো বইছি তার বাড়িতে। তারপর আমি ঘরে আইছি, গেট খুললা আইয়া দেখি আমার হ্যাঁ কলার তালা আছে, কিন্তু দরজার তালাটা ভাঙ্গা লাইছে। ভাঙ্গার পর তখন আমি চুর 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 করে খুব চিৎকার করছি, কিন্তু একটা মানুষও বাইরে না। তারপর আমি উঠান থেকে একটা বাঁশ নিছি, বাঁশ নিয়ে দরজাটা খুলে না টাইম না, আমি চেষ্টা করছি খুলতে, চুর ভূত মনে হয় আমি ভিতরেই ছিল। তারপর আমি গিয়ে সেটা গেটের সামনে সব চিৎকার দিয়া হুম সব চিৎকার দিয়া জানাইতেছি যে চুর আইছে চুর আইছে তোমরা আয়ো। হ্যাঁ, তারপর দুই তিনজন মহিলা আইছে, আওয়ার পরে এরপরে দা দেখা যায় দরজাটা খুলছে, হ্যাঁ পেছন সাইড দিয়া বাইরে গেছে, কিন্তু চুরটা মানে পেছন সাইডের দরজা সিটকারি ভাঙ্গা তারপর বারিন্দাটা ঢুকে আমার ঘরের তালাটা ভাঙছে, ভাঙ্গা তারপর ঘরে ঢুকছে। আমার নতুন মোবাইল একটা আমি নিছি না, যে পূজাতে যাবো নতুন মোবাইলটা কি করবো নিয়ে, বৃষ্টি পড়তেছে, মোবাইলটা নিছে। তারপর রূপা কিছু আসলো এটা নিছে, হ্যাঁ তারপর আমার চার হাজার টাকা নিছে হ্যাঁ ব্যাগের থেকে। হ্যাঁ এরপর আমি আর বাকি জিনিস এখনো আমি দেখছি না কি কি নিছে। আমার তিনটা গডরেজ একদম ভাঙ্গা শেষ করে থুয়ে গেছে। হ্যাঁ তিনটা গডরেজ, হ্যাঁ কি গডরেজের ভিতরে আবার দাও দিয়েও কেজা দিয়ে ভাঙছে, সাফলও আনছে আইনা ভাঙছে।
কোন জায়গা ঘটনা হয়েছে?
হ্যাঁ এখনো আমি দেখছি না হ্যাঁ কি কি নিছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আমার নাম জয়ন্তী দাস।
এটা কোন জায়গা?
হুম, এটা শরৎপল্লী শান্তিপাড়া।
এটা কোন জায়গা?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.